ঘরে মাত্র দুইটি আলু থাকলে কিন্তু আপনিও ঝটপট আর কম সময়ে এই মজাদার নাস্তাটিকে সহজে বানিয়ে ফেলতে পারবেন। চা বসিয়ে দিয়েই কিন্তু এই নাস্তাটিকে ঝটপট বানিয়ে ফেলা যায়, এতটাই সহজ, তবে খেতে দারুণ মজার হয়। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। নাস্তা তৈরি করার জন্য এখানে প্রথম নিয়েছি দুইটি মাঝারি সাইজের আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে এরপর এরকম কাট করে সিদ্ধ করে নিয়েছি। এখন একটি কাঁটা চামচ দিয়ে প্রথমে আলুগুলোকে ম্যাশ করে নিব। তো এখন সম্পূর্ণ আলুটিকে ম্যাশ করে নেওয়ার পর এর মধ্যে এক এক করে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এরপরে সবকিছুকে প্রথমে একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিলাম কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। খুব ভালো করে মেখে নেওয়ার পর আমি এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিব। এরপর প্রথমে এরকম করে একটা গোলাকার শেপ দিয়ে নিব। এখন এটাকে এরকম একটা লম্বা আকৃতির শেপ দিয়ে নিচ্ছে। এরপর আমি এখানে একটি বোলের মধ্যে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ পানি আর 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে এরকম একটি পেস্ট বা গাম তৈরি করে নিলাম। এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তো আলুর এই রোলটিকে আমি বানিয়ে নিলাম। তো এরপর আমি এখানে নিয়েছি একটি সমুচা শিট। আর এই সমুচা শিট কিভাবে বাসায় তৈরি করতে হয় তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে আপনারা চেক করে নিতে পারবেন, আবার চাইলে দোকান থেকে কিনেও নিতে পারবেন। তো এখন আমি এর উপরে এভাবে আলুর এই লেয়ারটাকে বসিয়ে দিলাম। এরপর ময়দার যে গামটা তৈরি করে রেখেছিলাম ওটাকে দিয়ে এরকম করে রোল করে নিচ্ছে। তো লাস্টে এভাবে লাগিয়ে দিতে হবে যাতে এটা খুলে না যায়। তো খুব ভালো করে এটাকে সিল করে নিলাম। সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পালা। তাই চুলায় একটা প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। তেলটিকে ভালোভাবে গরম করে এর মধ্যে এভাবে করে এই নাস্তার শিটটাকে কেটে কেটে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতো শেপে এটাকে কাটতে পারবেন। তো এভাবে আমি একসঙ্গে সবগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এইভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। আরো কিছুটা সময় নিয়ে এগুলোকে এরকম ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো এখন আমি নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি।
উঠিয়ে ভালোভাবে তেল ঝরিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। বিকেলে চায়ের সঙ্গে বা ঝটপট অতিথি আপ্যায়নে নাস্তাটিকে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। খেতেও কিন্তু হয় দারুণ মজার। বিকেলে চায়ের সাথে যদি এরকম মচমচে আর মজাদার একটি নাস্তা থাকে তাহলে কিন্তু আর কিছুরই প্রয়োজন হবে না। সবাই দেখবেন অনেক বেশি খুশি হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। আমি এটাকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কত বেশি মচমচে হয়েছে। নাস্তাগুলো খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে।